সৌদি আরবের ক্লাব Al-Hilal যেন রূপকথারই একটা গল্প লিখে ফেলল। অরল্যান্ডোতে ইংলিশ জায়ান্ট ম্যান সিটিকে চার তিন গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছেন রিয়াদের এই ক্লাবটি। অতিরিক্ত সময় দ্বিতীয়বারের মতো জাল খুঁজে পাওয়া মার্কোস লিয়ান্দোর গোলে রচিত হয় এই অবিশ্বাস্য নাটকীয়তা। প্রথমার্ধ ম্যাচে ছিল ম্যান সিটি নিয়ন্ত্রণেই। নবম মিনিটে bernardo silva গোলে এগিয়ে যায় পেপ গার্দিওলার দল। তবে বিরতির পর থেকেই এক ঝাটকায় পাল্টে যায় দৃশ্যপট। দ্বিতীয়ার্ধের শুরুতেই মাত্র ছয় মিনিটের ব্যবধানে মার্কোস লিয়ান্দো ও মালকমের গোলে আল হেলালকে এগিয়ে দেন দুই এক ব্যবধানে। যদিও এরপর আর্লি হাল্যান্ড গোল করে সমতা ফেরান। প্রথম নব্বই মিনিটের খেলা শেষে দুই দুই গোলে সমতা থাকায় ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে, যেখানে চমক দেখান আল হেলালের রক্ষণভাগের কালিদু কুলিবালি। চুরানব্বই মিনিটে হেডে গোল করে দলকে আবারও এগিয়ে নিয়ে যান তিনি। তবে থেমে থাকেনি ম্যান সিটিও। ফিল ফোডেনের অসাধারণ বলিতে ম্যাচের দ্বিতীয়ার্ধের প্রথমে সমতা ফেরান, কিন্তু শেষ হাসি হয় সৌদি ক্লাবটিরই। অতিরিক্ত সময় একশো বারোতম মিনিটে সাবিজের হেড থেকে ফিরতি বলে লিয়ান্দো আবারও গোল করে জয় নিশ্চিত করেন। সিটির হয়ে গোল করেছেন সিলভা, হল্যান্ড ও ফোডেন। কিন্তু আল হেলালের লড়াকু মনোভাব, গোলরক্ষক বোনের দুর্দান্ত সেভ এবং আক্রমণ ভাগের কার্যকারী প্রয়াসই শেষমেশ ইতিহাস গড়ে দিয়েছে। এই জয়ের ফলে কোয়ার্টার ফাইনালে ব্রাজিলিয়ান ক্লাব ফুলমেন্সের মুখোমুখি হবে Al-Hilal. ক্লাব বিশ্বকাপের অন্যতম সেরা ম্যাচ হিসাবে এই সিটির বিপক্ষে জয় নিঃসন্দেহে দীর্ঘদিন মনে রাখবে ফুটবল বিশ্ব।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।